যেই মহিলার স্বামীর সাথে সম্পর্ক নাই যেই মহিলা পাতলা কাপড় পরে অভ্যস্ত এটাই বন্ধু স্বামীর সাথে গন্ডগোল তোমার কথা কয় না যেইটা দেখবেন এতগুলো বাচ্চা কাচ্চা আছে ঘরে সুন্দর স্মার্ট সুন্দরী বউ আছে ঘরে জিন্স প্যান্ট একটা পরবে শর্ট একটা গেঞ্জি করবে মাস্কান দিয়ে নাবিরা দেখা যাবে পিছন দিক দিয়ে তার লজ্জার দেখা যাবে আপনি দেখবেন যেই ছেলেরা ম্যাক্সিমামি পাঞ্জাবি না পরে যদি গেঞ্জি পরে নামাজ পড়ে আগামীকালকে থেকে দেখবেন আমি নিজে দেখছি অনেক যখন সেরু কুঠি যাবে নামাজে দাঁড়াইয়া আপনি দেখবেন পিছন দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট লজ্জার স্থান দেখা যায় নাম কথা হয় না যেন ভুল বলছি নেই যেই ছেলেটা বেশি সুটাম শতাম করে চলে এটা দেখবেন ঘরে বউর সাথে দ্বন্দ্ব আর যেটা সব সময় বন্ধু চুল লাল নীল করে কালো করে বন্ধু পাতলা জামা কাপড় পরে রাস্তায় বের হয় এটাই দেখবেন স্বামীর সাথে দ্বন্দ্ব না নাই আমার নবীজি বলেছেন নারীরা হচ্ছে ফুলদারির ফুলের মতো। সুবহানাল্লাহ বলবেন না নারীরা কত মর্যাদার জানেননি বলবো

নারী জান্নাত সহজ না কথা বলেন না কেন আল্লাহর হাবিব বলেছেন নারীরা হচ্ছে গোপনীয় জীব নারীরা হচ্ছে গোপনীয় জীব নারীরা যখন ঘর থেকে বের হয়ে আসে শয়তান তাদেরকে দেখে উকি ঝুকি দেয় জোরে জোরে কন্যা নাও জুবিল্লা আর জোরে বলুন না নাও বন্ধুরি আমার আপনাদের আমাদের মাঝে এই এই ভোট পকেটে ঢুকা পকেটে ঢুকা সবগুলো পকেটে ঢোকা ডানেও কি রে তুমি কি আমার ফাঁকি দিতে চাও নাকি পকেটে ঢুকা পকেটে ঢোকা তিনশো চৌষ আজকের রাত বাদ দিলে আরো তিনশো চৌষট্টি রাত্র একটা রাত এক বছরে তখন কি করো বাদাম তখন বুট খাইতে পারো না এহেনে বোট খাইতে মনে কয় না এ আমি কিন্তু দাঁড় করে এখানে দরামো আমি রংপুরতে আসি না আমি কুমিল্লারে ফোলা বোট বাদামে বোট বাদাম সব পকেটে ঢুকাও এখানে বস্তা হইলে আমি কিন্তু তোমাদের তিনজনকে চিন্তা রাখছি আমি অনেকক্ষণ ধরে তোমাদের দিকে তাকাই আছি আমি দেখতেছি তোমাদের মধ্যে কোনো পরিবর্তন আসছে কিনা না না দিয়ে পরিবর্তন হয় না তোমাদের সময় যত যাচ্ছে তোমাদের ব্যাপর গতি তো বাড়তেই আছে কি রে কি বল কইছি আপনারা কোন এই জায়গাটা কি বোট খাওয়ার জায়গা এটা বাদাম খাওয়ার জায়গা আরে বাটা এটা হইছে প্রেমের জায়গা ঠিক কি না আরে জোরে এটা কিসের জায়গা দিদি পাডি তুলে দে মাঝি হেলা করিস না দে পান তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দি নৌকা আমি যাবো দিনা ছেড়ে দি নৌকা আমি দিনা আসলে এটা বলাটা উচিত না আমি একজন রাইটার আমার লেখা ইসলামী সংগীত হাম নাতের অভাব নাই তোমরা চাইলে আমি শোনাবো তবে তোমাদের মনোযোগ থাকতে হবে মনোযোগ থাকবে গজল গাইবো আমার সাথে ধরতে পারবা সবাই হ্যাঁ গাইব গাইবো নবী নবী বলে হায় কেদে কেদে দিন যায় পাইনি ধমে লাখো সালাম কো দোমি নবী লাখো সালাম নবী নবী বলে হায় কে কে দিন যায় পাইনি দিদার ধুমে লাখো সালাম কো দোমি নবী লাখো সালাম সোনার মদিন দেখতে না পায় ও গো দেখতে না পায় নী দয়ারী নে যাও গুলা মেরে দেখা দাও বলে দয়ারি নোড়ে যাও গুণমের দেখা দাও ধন্য করো জনমে লাখো সানাম কোদমি নবীন লাখো সানাম পদমে নবী নবী বলে হায় কে دیکি দিদিন যায় পাইনি دیدار ধমে

খেয়াল করবেন আমি কিভাবে বলে আমি ধর ছেড়ে দিলে আপনারা ধরে ফেলবেন ঠিক আছে এখন যেটা গাইছেন হ্যাঁ কেমন করে বলো তোমায় দেখি উগুহনবিজি কেমন করে বলো দেখি আজ তুমি ওই মদিনা আজ তুমি মদিনায় সঙ্গে নে দুই প্রেমিক সাথী কেমন করে বলো তো মাই দেখি বলেন বিজি কেবল করি বলো তো মাই দেখি দেখা সা আমার মনে পুষে রেখেছি যাপন করে বলেন দেখা আশা আমার মনে বসে রেখেছি আপন করে পাই যদি গো নবী তোমার দিনার শীতল হবে মোর দুটি আঁখি কি করে আলো তোমায় বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি মারাবা মারাবা এগুলো আমার অনলাইনে গাওয়া আপনারা ওখান থেকে কালেক্ট করবেন তবে আজকে যতটুকু সম্ভব একটু একটু করে গাইবো কি কিছু বলবেন আচ্ছা তোর মনে নাই স্লোগান দিতে দেখ সত্যি একটু ইয়া না হইলে কি হয়েছে জেনারেল মাইন্ডের লোক হইলে কি হয়েছে আলহামদুলিল্লাহ বলেন আর জোরে বন্ধুরি আবার বলতেছিলাম গজল আরো গাইব ইচ্ছা শুধু শুনবেন নবীজি বলেছেন একটা নারী তারা দেবরের সাথে দেখা করার মৃত্যু তার জন্য অনেক বেটার সবচেয়ে বড় ভয়ঙ্কর একটা খবর হলো বন্ধু এই কথাটা খুব গভীর ভাবে শোনেন আল্লাহ রাসূলের হাদিস সবচেয়ে বড় ভয়ঙ্কর একটা খবর হলো আল্লাহর হাবি বলেছেন তোমাদের মাঝে কিছু মর্দা মহিলা আছে কি আছে খেয়াল করেন শব্দটা কি মহিলা মর্দা মহিলা হুজুর এই মর্দা মহিলার মানে কি আপনার আমার প্রাণে নবী বলেছেন এই মর্দা মহিলার মানি হলো ওই মহিলাটা পুরুষের মতো পোশাক পরবে পুরুষের মতো চলাচল করবে আছে না নাই আপনারা আমার দিকে তাকান হাসি দিয়েন না কেউ হাসি দিয়েন না হাসির কথা কই মোনা মানে বাস্তবতাটা তুলে ধরি আমি কিন্তু আমার পরিবারের পুরো পরিবারের শপিং কিন্তু আমি করি আমার ফ্যামিলিতে মা বোন যা আছে একবারে জোতা থেকে একবারে মাথা পর্যন্ত সব কিছু কিন্তু আমি কিনি আমার ফ্যামিলির কেউ কিন্তু বাইরে যায় না মার্কেট করতে আমি মার্কেটে গিয়ে দেখলাম বন্ধু পুরো মার্কেটে যা আছে সব নারীদের সব নারীদের আমরা পুরুষের আছে একটা লুঙ্গি আছে একটা গেঞ্জি আছে একটা শার্ট আছে একটা পাঞ্জাবি আছে একটা প্যান্ট না ভুল বলছি কথা বলেন ভুল বলছি আমরা পুরো মার্কেট নারীদের কাপড় যাদের কথা আমার নবী বলেছেন আমরা পুরুষের দুই চারটা কাপড় চোপড় এগুলা নিয়ে টানাটানি করে কথা কন না কেন আরো জোরে বন্ধু আমার যেই মহিলাটা পুরুষের এখন দেখবেন মেয়েরা জিন্স প্যান্ট পরে ওখান দেখবেন মেয়েরা গেঞ্জি এবং সাজ পরে পরে কি পরে না চলাফের একবারে দেখবেন এখন পুরুষের শু পরে কিন্তু শু মধ্যে কিছু ফুল টুল লাগাইয়া আছে না নাই আল্লাহ রাসুল বলে দিয়েছেন বন্ধু যেই পুরুষ নারীর জিনিস ইউজ করবে যেই নারী পুরুষের জিনিস ইউজ করবে দুটোকেই আল্লাহ রাসুল অভিশপ্ত লানত দিয়ে গেছেন আল্লাহর হাবিব বলেছেন তোমাদের মাঝে মর্দা মহিলা এই মর্দা মহিলার জন্য বন্ধু বরাদ্দ হলো জাহান নাম এই মর্দা মহিলাদের জন্য খাবার আছে একটা যেটার নাম হলো তিনাতুল খাবাল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবি বাল্লাহ নবি ঘো এই তিনাতুল খাবালটা কে গো নবি আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন এই তিনাতুল খাবালটা হলো আরেকটা একটা জাহান্নামের নিংড়ানু রক্ত পুজ অথবা ঘাওস পারবে খেতে ঘামের গন্ধ করলে তো একজন আরেকজনের কাছে যায় না কাছে পাশে বসে না বসে বন্তরী আমার এটা খেতে দেওয়া হবে এদিকে তাকান কিন্তু ওখানে বলতে পারবেন না যে আমি খাবো না আল্লাহ বলেছেন খাইতে হবে বাধ্যতামুলক ক্লায়ামতো মরতে পারবা না ফিহা লা ইয়াহইয়া বস্তো পারবা না ওয়া মা হামান হাবিয় ওখান থেকে পালাইতেও পারবা না অদৃশ্যতে পারবা না উপায় আসেনি কোনো তাহলে এখন আসেন এই যে মহিলারা বেপরদাসীল চলাফেরা করছে এটার জন্য দায় কি মহিলা না আপনি বুঝতে পারছেন মাসাল্লাহ এটা বুঝতে পারার জন্য আপনাদেরকে ধন্যবাদ ভাই যদি তার বোনকে কন্ট্রোলিং এ নিয়ে আসে বাবা যদি তার মেয়েকে কন্ট্রোলিংয়ে নিয়ে আসে স্বামী যদি তার স্ত্রীকে কন্ট্রোলিং এ নিয়ে আসে আমি একবার অনেক আগে আমার আমার একটা সম্পর্কে বড় ভাই হয় বুঝছেন নি নতুন বিয়ে করছে ভাবি একটু সুন্দর বুঝছেন নি ভাবি একটু সুন্দর এখন ওনার বাড়িতে পার্টি আমার কষ্ট মনে আছে আমি লজ্জায় মাথাটা নিচে করে রাখলাম তখন তো আমি অত কিছু বুঝি না পড়ালেখাও মাত্র চলতেছে আমি দেখতে পাইলাম ওই বড় ভাই ভাবি কে বলতেছে ওই শাড়িটা পড়ো ওই লিপস্টিকটা ঠোঁটে লাগাও কারণ আমার ফ্রেন্ড সার্কেল সবাই আসতেছে তোমাকে দেখার জন্য এটা কি ইদ্দা গুরু কথা বলেন না নাউজুবিল্লাহ বলে আর জোরে বলেন নাউজুবিল্লাহ আছে না নাই আমাদের মধ্যে আসেনি এটা তো বেঈমান কাফের দেশ সংস্কৃতি এটা ইমানদারের কাজ না এটা কোনো মুমিনের কাজ না এটা ইমানদারের কাজ না অ বন্ধু আপনারা সবাই পুরুষ আমরা এখানে সবাই পুরুষ এই নারীদের ব্যাহপনা অস্থিলতার জন্য আপনাকে আমাকে কি করতে হবে দায় নিতে হবে এই দায়ে এড়ানোর কোনো সুযোগ আপনার আমার না আমার কথা কি আপনাদের বুঝে আছে কথা বলেন তাহলে পুরুষের জন্য পর্দা ফরস নারীর জন্য পর্দা এবার আসেন বল হুজুর ছেলেরা কেন পর্দা করে না মেয়েরা কেন পর্দা করে না আমার দিকে তাকান ছেলেরা কেন পর্দা করে না মেয়েরা কেন পর্দা করে না সমস্যাটা কোথায় সমস্যা হলো হাজবেন্ড ওয়াইফ আমি আমি আপনাকে আপনার নিয়ে মুলে আসি আল্লাহ রাসুল বলেছে আপনি মেয়ে বিয়ে দিবেন এমন এক ছেলে দেখে অনেক অপূর্ব সুন্দর ছেলে খুঁজতে হবে না হ্যাঁ সুন্দর দেখবেন ধনী কিনা দেখবেন তবে মূল গোড়ার দিকে তাকাবেন ছেলেটা কিনা ছেলেটা যদি আল্লাহ সে ধর্মধনের ধনী আদব কায়তা শৃঙ্খলতার মধ্যে আছে ওই ছেলের হাতে মেয়েটা তুলে দেন মেয়েটা সুখী হবে এখন তো আমরা যে চামড়ার সৌন্দর্য খুঁজি এই চামড়ার সৌন্দর্য বেশি দিন টেকে না মনে রাখবেন ধন একদিন ফুরিয়ে যায় চামড়ার সুন্দর ডিস্কেইনের সৌন্দর্য একদিন ফুরিয়ে যায় কিন্তু ধর্মধনের ধন দিনের শিক্ষা কখনো এই বন্ধ এটা ফুরায় না যত যায় তত এটা ব্রাইটনেস হতে থাকে ঠিক সমস্যাটা আমি তুলে ধরে নাইলে তো বুঝবেন না মেয়ে বলে হুজুর মে নবীজি বলে দিয়েছেন

কারণ আমি শুধু একজন বক্তা না আমি একজন টিচারও দীর্ঘদিন টিচিং প্রফেশনে ছিলাম এই কারণে আমার সাথে আমি করতে পারে না ওয়াজে আমি যদি পাঁচ ঘন্টাও লাগে আমার জায়গাকে আমি আমার কন্ট্রোলিং আনার পরে ওয়াজে ঢুকি তার আগে ঢুকি কেন জানেন আল্লাহ রাসুলের নিশে দে যে আমার সাথে আমার ভাই আছে আমি এসে ওনার কোয়ালিফিকেশন সম্পর্কে জানতে পারছি গ্রহণ একজন পারসন অল সাইড পারফেক্ট ও এই হাদিস পড়েছেন নবীজি বলে দিয়েছেন যেখানে মানুষের মানসিকতা নাই সেখানে ওয়াজ করোনা বন্ধ করে দাও কথা কি বুঝতে পারছেন তো মোটামুটি এখন একটু ভালো লাগে না

বলো হুজুরে এইভাবে কথাটা বললেন কেন নবীজির হাদিস নবীজি বলছে যেই মানুষ গোমরা মুখে থাকে আর যেই মানুষ সবসময় হাসি খুশি ফ্রি থাকে তার জীবনটা একটু সুন্দর এবং স্বাভাবিক থাকে নবীজি সুখী থাকার জন্য সুন্দর থাকার জন্য অনেক সুস্থ থাকার জন্য অনেকগুলো অপশন দিয়েছেন এর মধ্যে একটা অপশন হলো হাসি খুশি বলেন না গুসাই ফেলতেছি মেয়েদের এদিকে তাকাবেন বন্ধু অনেক বেশি সুন্দরী অনেক বেশি ধনির বেটি কিন্তু না আপনি অনেক ধনী হোক অনেক সুন্দরী হোক যদি আল্লাহওয়ালা না হয় আপনি এটাকে বউ করে ঘরে আনিয়েন না যদি বউ করে ঘরে আনেন তাহলে এটা এনেই বন্ধু ওই তেঁতুল গাছ লাগাইলে যেমনি তেঁতুল ধরে এইটা আসলে আপনার ঘরে তেতুলের মতো এই বাচ্চা আসবে এটা কথা শুনবে না কথা কন না কেন এটা বুঝে নিতে হবে স্বামী স্ত্রী এমন একটা নেয়ামত তাদের মাধ্যমে পৃথিবীতে নেক্সট প্রজন্ম একটার পর একটা আসতে থাকে তাদের মধ্যে যদি বন্ধু আদব কায়দা নিয়ম নীতি না থাকে তাহলে কিন্তু কখনোই বন্ধু ভালো কিছু আশা করা যায় না আমাদের দেশের স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল আছে না নাই এখন میکسি ঘরে ঘরে বন্ধ স্বামী স্ত্রীর গন্ডগোল আল্লাহ কোরআনে বলেছেন ওয়া আশিরহুন না বিল মা'র আল্লাহ রাব্বুল আলামিনই বলে দিয়েছেন তোমরা তোমাদের স্বামী স্ত্রী মিলেমিশে তোমরা তোমাদের স্ত্রীদের খিনি সৎ এবং সুন্দরভাবে জীবন যাপন করো কি কইলো কি কইলো কিছু মানুষ দেখেই নেসা করে বল। এটা এটা আসবে তো। এটা যখনই ডুববে যাইতো এটা আল্লাহ কি কইছে তোমরা তোমাদের বিবিদের কিনে কি করো? সৎ ব্যবহারের মাধ্যমে জীবন যাপন করো। এখন কি আমরা কি করি? কথা বলেন করি? করি না। এই করি না এই কারণে আমরা জানি না এজন্য। আমার দিকে তাকানো বন্ধ আগে আমি পুরুষদেরকে নিয়ে আলোচনা করি। আমাদের পুরুষদেরও বন্ধু দোষের শেষ নাই আছে না নাই পুরুষের দোষের শেষ নাই বলে হুজুর কেমন দোষ আল্লাহর হাবি বলেছেন তুমি যদি চা খাও বিবির জন্য চা নিয়ে যাবে তুমি যদি মিষ্টি খাও বিবির জন্য মিষ্টি নিয়ে যাবে তুমি যদি পান খাও বিবির জন্য মিষ্টি নিয়ে যাবে তুমি স্বামী হিসাবে যতটুকু কষ্ট করো তার চাইতে তোমার বিবিও কম কষ্ট করে না তুমি অফিসে চলে যাবে সকালবেলা সে করে করে যে যায় তাকে রেডি করে দেয় দেয় কি দেয় না এই জন্য নবীজি বলেছেন তোমার উপর তোমার বিবির উপর তোমার উপর দুজনের উপর দুজনের অধিকার রয়েছে তোমরা কি করো একজন তুমি যেটা করবে তোমার জন্য কোনো কাপড় কিনলে বিবির জন্য কাপড় কিনো তোমরা মনে রাখবে আল্লাহর বলে দিয়েছেন নারীদেরকে বাকা হাড় দিয়ে তৈরি করা হয়েছে কি দিয়ে বাকা হাড্ডি দিয়ে নারীদের কে তৈরি করা হয়েছে নারীদের চিন্তা বাকা বাকা আল্লাহর হাবিব বলে দিয়েছেন বউ যদি 100টা ভুল করে কয়টা আল্লাহর হাবিব বলেছেন বিবি যদি একশোটা ভোল করে তুমি নিরানব্বইটা ক্ষমা করে দিও আর একটা ভুলের জন্য তাকে শাসন করিও কারণ একেবারে ফেলে যদি রাখ তাহলে হবে না আবার যদি বেশি বেশি দোষ ধরতে থাকো তাহলেও সংসারে টিকবে না ভেঙ্গে ফেলতে হবে এটা হলো পুরুষের দায়িত্ব কে বলেছে আল্লাহ রাসোল বলেছেন কথা কয়টা একশোটা অন্যায় করলে নিরানব্বইটা মাফ করে দিবেন একটার জন্য তাকে শাসন করবেন শাখন শাসন করতে গিয়ে তার মা বাবা উঠাইয়া গালি দিয়েন না তার মুখের উপর মারবেন না আল্লাহর হাবিব নিষেধ করেছে বিবির মুখের উপর টাস করে মেরো না এখন আপনি মনে মনে ভাবলেন হুজুর আমি আমার বিবিকে সর্বোচ্চটা দিয়ে ভালোবাসি কিন্তু সে তো আমার মাকে ভালোবাসে না বা মায়ের সাথে কোন ধরনের মিল মিশ হয় না মাকে আপন করে নেয় না সেই ক্ষেত্রে তাকে করার জন্য। যদি তাকে সহসম্মানে কি করে দাও তালাক দিয়ে দাও কি দিয়ে দাও তারপর মারামারি করা যাবে না ঝগড়া করা যাবে না কলহ সৃষ্টি করা যাবে না কিন্তু বন্ধু বিবি এবং মায়ের মধ্যে যদি চলে মাকে কিছু বলা যাবে না কারণ আল্লাহ বলেছেন আলোচনা করেছেন তিনি কথা কি বুঝতে পারছেন আমার বন্ধুরে আমার আমাদের মধ্যে সমস্যার শেষ নাই আমাদের যারা ম্যাক্সিমাম পুরুষরা কিন্তু বিবিকে মোহরানা দেয় না অনেক ম্যাক্সিমাম পুরুষ তার বিবেকে না আদায় না আল্লাহর হাবিব বলে দিয়েছেন কোন স্বামী যদি ক্ষমতা থাকার পরে এবিলিটি থাকার পরে তার বিবিকে যদি মোহরানা না দিয়ে মারা যায় আপনার আমার প্রাণে নবী জানিয়ে দিয়েছেন ওই স্বামী ইন্তেকাল করার পরে তাকে কাল হাসুরের দিন জিনাকারীদের অন্তর্ভুক্ত করানি করিয়ে উঠানো হবে নারে

আমার কথা আপনারা বুঝতে পারছেননি আপনি সারা জীবন কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক করে গেছেন আপনি আপনার অহংকারের কারণে অহমিকার কারণে আপনি আপনার বিবিকে ন্যায্য প্রাপ্যটা আপনি বুঝাইয়া দিলেন না আল্লাহর হাবিব বলে দিয়েছেন তুমি অপেক্ষায় থাকো তোমার জন্য বরাদ্দ কাল হাসরের ময়দানে অন্তর্ভুক্ত করে তোমাকে জাহান্ন হবে জোরে জোরে এখন বিবির মোহরান আটকায় রাখবেননি হ্যাঁ আটকায় রাখবেন এবার আসেন আমাদের সমাজের মধ্যে কিছু ক্যারেক্টারলেস মেন অথবা পিপল আছে না নাই আছে চরিত্র হইনা আছে না বড় বউকে ঘরে রেখে বাচ্চাকে ঘরে রেখে ঘুম পাড়ি আরেকটা বিয়ে করে তোমার তো বিয়ে চারটা বইদ কয়টা চারটা তুমি যদি সক্ষম পুরুষ হও তোমার বিয়ে কয়টা বৈধ আল্লাহর হাবিবকে একদিন আল্লাহর এক বিবি আল্লাহর হাবিবকে একদিন একজন বিবি প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনি কাকে বেশি ভালোবাসেন খেয়াল করবেন কাকে বেশি ভালোবাসেন নবীজি ওই বিবিকে একটা খেজুর দিলেন কয়টা খেজুর একটা খেজুর দিলেন নবীজি বললেন তোমাকে যে খেজুর দিছি ওটা আরেকজনকে বলিও না এমনি করে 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 একটা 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 করে সবগুলো বিবিকে একটা একটা করে খেজুর দিলেন এখন বিসি ফালাইতে যাই একজনে ফালাইতে গেছে আরেকজনে দেখে ফেলছে বুবু তুমি কি ফালাইলা একটু খেজুরের বিসি ফালাইছে কে দিছে